ব্লক প্রশাসনের পক্ষ থেকে বিশেষ ঘোষণা। বঙ্গোপসাগরে ঘনীভূত নিম্নচাপের প্রভাবে আগামী কয়েকদিন সমুদ্র উত্তাল থাকবে এবং মেঘাচ্ছন্ন পরিবেশ থাকবে। তাই সকল পুণ্যার্থীদের উদ্দেশ্যে বলা হচ্ছে, আপনারা তাড়াতাড়ি স্নান করে নিজ বাড়িতে ফিরে যান।
দুর্যোগপূর্ণ আবহাওয়া সতর্কবার্তা পৌঁছতেই সুন্দরবনের উপকূলীয় এলাকার ব্লক অফিসগুলিতে বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করা হয়েছে। সোমবার সকাল থেকেই উপকূলীয় এলাকাগুলিতে সাধারণ মানুষকে সতর্ক করতে মাইকিং শুরু হয়েছে। এছাড়াও প্রতিটি ব্লক অফিসে কন্ট্রোল রুম খোলা হয়েছে। নিরাপত্তার জন্য গঙ্গাসাগর ও বকখালি সমুদ্র সৈকতে সিভিল ডিফেন্স ও পুলিশ কর্মীদের সংখ্যা বাড়ানো হয়েছে। পুণ্যার্থী ও পর্যটকদের বেশি দূর পর্যন্ত সমুদ্রে নামতে দেওয়া হচ্ছে না। সোমবার সাগর ব্লক অফিসে প্রশাসনিক আধিকারিকদের নিয়ে জরুরি বৈঠক রয়েছে। উপস্থিত থাকবেন সুন্দরবন উন্নয়ন মন্ত্রী বঙ্কিমচন্দ্র হাজরা। মূলত মঙ্গলবার পূর্ণিমার কোটাল থাকার কারণে প্রশাসনের কপালে চিন্তার ভাঁজ পড়েছে। তাই আগে ভাগে সব রকমের ব্যবস্থা ঠিকঠাক করে রাখতে চাইছে প্রশাসন। পানীয় জল ও শুকনো খাবারও মজুত করা হচ্ছে।
জেলা প্রশাসনের নির্দেশে এখানে কন্ট্রোল রুম অ্যাক্টিভ করে রেখেছি। আমাদের যারা উপকূলবর্তী যে এলাকাগুলো আছে, সেখানে সিভিল ডিফেন্সদেরকে মোতায়েন করা হয়েছে। মাইকিং আমরা কনস্ট্যান্টলি করছি, যাতে কি যেহেতু অমাবস্যা কোটাল আছে, কোনো টুরিস্ট, কোনো পিলগ্রিম সমুদ্রের ভিতরে যাতে বেশি না যায়, কোনো ঘটনা না ঘটে, তার জন্য আমরা সবাইকে অ্যাওয়্যার করছি। পর্যাপ্ত মাত্রায় আমাদের কাছে রিলিফ স্টকও আছে, যাতে কি কোনো রকম সিচুয়েশনকে আমরা কমব্যাট করতে পারি। এমনি খুব কোনো রকম সিরিয়াস ব্যাপার বা আতঙ্কিত হওয়ার কোনো ব্যাপার নেই। শুধুমাত্র বৃষ্টি হচ্ছে, তো বৃষ্টির জন্য আমরা কোনো রকম সিচুয়েশন বা কোনো রকম প্রবলেম ফেস করবো এরকম।
BB Bangla news team.